তো অনেকেই নাকি এই গাছ গাছড়া দিয়ে চিকিৎসা করে ভালো হয়, এটা কি আসলেই কি সত্য?
অবশ্য অবশ্যই ইনশাল্লাহ এটা এটা চূড়ান্ত সত্য। আপনার আল্লাহর দেওয়া এই যে পৃথিবীতে লক্ষ লক্ষ গাছ, এই গাছের মাধ্যমে যে রোগগুলা ভালো হয় ওই রোগগুলো আপনার প্রকৃত এবং সারা জীবনের জন্য ভালো হয়, ঠিক আছে।
হুম
যেমন আপনার আগের কালে আপনারা এত উন্নত মানের চিকিৎসা ছিল না, আমরা আমেরিকা, জাপান কিংবা চায়নায় চলে যাইতে পারতাম না।
হুম হুম
ওই সময় আমরা কিভাবে ভালো হতাম? আমাদের বাপ নানা দাদি দাদিরা কিভাবে ভালো হতেন? তারা তারা যে এরকম গাছ গাছালি দিয়ে কিন্তু তারা সুস্থ চিকিৎসা করছে, সুস্থ হয়েছে।
এই গাছ গাছড়া দিয়ে কি ভালো হতো, চিকিৎসা করতো। হুম হুম হুম
কিন্তু আমরা এই আধুনিক যুগে আইসা হয়তো আমরা ওই ঐতিহ্যগুলো আমরা ভুলে যাইতাছি, ঠিক আছে।
হুম হুম।
ভুলে যাওয়ার কারণে যেহেতু আমরা অনেক টাকা খরচ করি কিংবা
এবং বর্তমানে যে এলোপ্যাথিক ওষুধগুলো যে আমরা খাই, ওইটা খাওয়ার কারণে সাইড এফেক্ট এবং অন্যান্য রোগ বলে আরো বেশি বাড়ে।
জি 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 আপনার ওই যে অন্য অন্য যে আমরা বড়ি ওষুধ খাই ওইগুলো কিন্তু সাইড এফেক্ট, অনেক সাইড এফেক্ট।
হুম হুম
কিন্তু আমরা প্রাকৃতিক ভাবে যে ওষুধ বানাই, দেখে যে চিকিৎসা করি, ওইগুলো কিন্তু সাইড এফেক্ট নাই ভাই, বুঝছেন?
হুম।
ওইগুলো কিন্তু জি
আচ্ছা, আমার অনেক ফলোয়ার আছে যে অনেক জায়গায় শুনি লক্ষ লক্ষ টাকা খরচ করে পাইলস রোগ নাকি ভালো হয় না।
জি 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 এটা আমার পরিচিত অনেক আশেপাশে আমি অনেক জিনিস দেখছি যে আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ কইরাও এই পাইলস রোগের চিকিৎসা, ঠিক আছে, তারা ভালো হইতেছে না।
হুম হুম হুম
আর তাদের মানে ওষুধের উপর থেকে বিশ্বাস চলে গেছে, বিশ্বাস চলে গেছে।
হুম হুম
আরেকটা বিষয় ভাই, এই প্রাকৃতিকভাবে অনেক মানুষ অনেক প্রতারক আছে, তারা বলে যে এটা প্রাকৃতিকভাবে বানানো কিন্তু কোনো কাজ করে না।
হুম। আচ্ছা আচ্ছা।
এরকম অনেক প্রতারক ভাই আছে, আমি অস্বীকার করি না।
হুম হুম
কিন্তু আপনাদেরকে ভালো মানের ওষুধটা খুঁজে বের করতে হবে। আর আমি আপনাদেরকে আশ্বস্ত দিতে পারি যে আমার এই বাবার বানানো এই ওষুধটা, আমার বাবার বানানোর এই যে এই ওষুধটা আপনারা 3 মাস খাবেন।
হুম হুম
আমি আপনাদেরকে আশ্বস্ত করবো আল্লাহর রহমতে 3 মাসে আপনি চাইবেন আমার গালে একটা চুম্ম দেওয়ার কারণে। কারণ কি ভাই, আমি একটা জিনিস বলি, একজন মানুষ যখন লক্ষ লক্ষ টাকা খরচ করে মানে তারা এও ছাড়া মানে আশা থাকে না, তারপরে জন্য একজন ব্যক্তি একটা ওষুধ দেয়, ওই ওষুধটা যদি খায়া ভালো হয়, ওই রুগী ওই যে ব্যক্তি ওষুধ দিছে এমনি চাইবে ওনার গালে গিয়ে একটা চুম্মা দিতে।
হুম হুম হুম
কেন লাগে ভাই, উনি আবেগগত হয়ে যাবে যে আমি এত টাকা খরচ করলাম, এই আমার অভিশাপ।
হুম হুম হুম
মানে একটা অসুখ হইলে একটা মানুষের কাছে অভিশাপ লাগে ভাই।
হুম হুম।
যে ব্যক্তিটা অসুস্থ, 1 কোটি টাকার মালিক থাকলে আর কোনো শান্তি নাই ভাই, শান্তি নাই।
শান্তি নাই। হুম।
কারণ এই সুস্থতা হয়েছে গিয়ে আল্লাহর একটা বড় নিয়ামত, ঠিক আছে।
নেয়ামত।
এই একটা সুস্থতা আল্লাহর নিয়ামত।
হুম হুম হুম
আমি চাই আপনারা হয়তো 5 ওয়াক্ত নামাজ পড়েন, কারণ আল্লাহ আমাদেরকে আজকে সুস্থ রাখছে, কালকে কি করে ঠিক নেই, ঠিক আছে।
হুম।
নামাজ পড়েন ইনশাল্লাহ, আল্লাহর নাম লইয়া আপনারা এই ওষুধটা খান, আমার আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইনশাল্লাহ 3 মাস পরে আপনারা ফলাফল পাবেন। এবং আমার ভালো হওয়ার পরে আমার কাছে ফোন দিয়ে আমার খালি কইবেন ধন্যবাদ ভাই। আপনি
এই রোগটা মানে এই ওষুধটা খাবার নিয়ম কি?
এই ওষুধটা খাওয়ার নিয়ম হইল গিয়া, আপনারা আমরা 3 মাসের ওষুধ একবারে দিয়ে দিমু, এরকম 180টা বড়ি দিমু, এরকম 180টা বড়ি দিমু।
হুম। আচ্ছা। হুম।
আপনি সকালে খাওয়ার আধা ঘন্টা আগে একটা বড়ি খাইবেন, আবার বিকালে কিংবা সন্ধ্যার সময় যে সময় ভাত খান ওই সময় খাওয়ার আধা ঘন্টা আগে খাইবেন একটা বড়ি, ঠিক আছে?
হুম। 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 হুম।
আর এই 3 মাস 180টা বড়ি খাইবেন, 3 মাসে 180টা বড়ি দিয়ে দিব।
হুম।
আরেকটা বিষয়, আপনারা হাঁসের মাংস, হাঁসের ডিম এবং গরু মাংস এগুলা 3 মাস ভরা খাইতারতেন না, খাইতারতেন না।
হুম। আচ্ছা।
আরেকটা বিষয়, ওষুধ নিয়মিত খাইতে হইব।
হুম।
আজকে খাইলাম কালকে খাইলাম এরকম করলে হবে না, একদিন ভাত না খাইলেও ওষুধটা খাইতে হইব।
হুম।
তাহলে আপনি ইনশাল্লাহ 3 মাস পরে ফলাফল, 3 মাস না 2 মাস পরে ফলাফল, 3 মাস পরে ইনশাল্লাহ স্থায়ীভাবে সারা জীবনের জন্য ভালো হবেন ইনশাল্লাহ, এটা আমি কইতে পারি। আপনারা এই ওষুধটা আমার এখান থেকে নিতে পারেন, ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবো। আপনারা চাইলে এই ওষুধটা আমি আপনাদের ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। প্রাইস মাত্র 2000 টাকা।